আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, আমরা যুদ্ধ অবস্থায় আছি, পুলিশকে সর্বোচ্চ সতর্ক থাকতে হবে বললেন প্রধান উপদেষ্টা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, bangladesh এখন যুদ্ধ অবস্থায় আছে, ষড়যন্ত্রকারীরা এই সুযোগে শান্তি বিনষ্টের চেষ্টা করবে, তাই পুলিশকে সর্বোচ্চ সতর্ক থাকতে হবে। এরপর জানাবো, জাতীয় স্মৃতিসৌধে সর্বসাধারণের প্রবেশে নিষেধাজ্ঞা। মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উদযাপন উপলক্ষে জাতীয় স্মৃতিসৌধ পরিষ্কার পরিচ্ছন্নতা ও ভিআইপি নিরাপত্তার জন্য আগামী ২৫শে মার্চ পর্যন্ত সব ধরনের দর্শনার্থী প্রবেশে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এদিকে মার্কিন গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ডের বক্তব্য bangladesh কে অন্যায় ও অতিরঞ্জিতভাবে উপস্থাপন করা হয়েছে বললেন প্রেস উইং। bangladesh এর সংখ্যালঘু নির্যাতন এবং ইসলামিক খিলাফতকে কেন্দ্র করে ভারতীয় সংবাদ মাধ্যমে যুক্তরাষ্ট্রের গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ড যে মন্তব্য করেছেন তার প্রতিবাদ জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। এবারে জানাবো, যশোরের সন্ত্রাসী মীর সামিরকে ছুরিকাঘাতে হত্যা। যশোরে দুর্বৃত্তদের ছোড়া গুলি ও ছুরিকাঘাতে শীর্ষ সন্ত্রাসী মীর সামির সাদি ৩৫ নিহত হয়েছে। জানা গেছে, সোমবার ১৮ মার্চ দিবাগত রাত ১২টার দিকে শহরের মুজিব সড়ক এলাকায় এই দুর্ঘটনা ঘটে। যশোরের সন্ত্রাসী মীর সামি আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত। এদিকে কবজিকাটা গ্রুপের সদস্য পানি রুবেল গ্রেপ্তার। রাজধানীর আদাবর থেকে মাদক ব্যবসায়ী ও কিশোর গ্যাংয়ের লিডার কবজিকাটা আনোয়ার গ্রুপ এবং টুন্ডাবাবুর অন্যতম সহযোগী মোহাম্মদ রুবেল ওরফে পানি রুবেল ২৫কে গ্রেপ্তার করেছে র্যাব। সোমবার ১৭ মার্চ সন্ধ্যায় ভোলা সদর থানার লঞ্চঘাট এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। র্যাব ২-এর সহকারী পরিচালক এএসপি খান আসিফ তপু বিষয়টি নিশ্চিত করেছেন। ঢাকা থেকে পালিয়ে তিনি ভোলায় গিয়েছিলেন। এবং সর্বশেষ জানাবো, গাইবান্ধায় ১০ বছরের শিশু ধর্ষণের অভিযোগে বৃদ্ধ গ্রেপ্তার। গাইবান্ধার ফুলছড়ি উপজেলায় ১০ বছরের এক শিশুকে ধর্ষণের ঘটনা ঘটেছে। এই ঘটনায় অভিযুক্ত বিশা শেখ ৭৫ নামে এক বৃদ্ধকে গ্রেপ্তার করেছে পুলিশ। সোমবার ১৭ মার্চ বিকেলে ফুলছড়ি উপজেলার এরেন্ডাবাড়ি ইউনিয়নের হরিচণ্ডীপুর গ্রামে থেকে তাকে গ্রেপ্তার করা হয়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
আমরা যুদ্ধ অবস্থায় আছি, পুলিশকে সর্বোচ্চ সতর্ক থাকতে হবে বললেন প্রধান উপদেষ্টা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আমরা এখন যুদ্ধ অবস্থায় আছি, ষড়যন্ত্রকারীরা এই সুযোগে শান্তি বিনষ্টের চেষ্টা করবে, তাই পুলিশকে সর্বোচ্চ সতর্ক থাকতে হবে। আজ প্রধান উপদেষ্টার কার্যালয়ে মাঠ পর্যায়ে পুলিশ কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে এই কথা বলেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, পুলিশ আগে খারাপ মানুষের পাল্লায় পড়েছিল, তখন সেখান থেকে বের হয়ে এসেছে বলে জানান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। পুলিশের প্রতি মানুষের আস্থা ফেরাতে তিনি আরও বলেন, এই অন্ধকার যুগে পুলিশ অ্যাক্টিভ পার্টিসিপেন্ট ছিল, নিজের ইচ্ছায় না, সরকারি কাজ করতে গিয়ে হয়েছে। কাজেই নতুন বাংলাদেশকে পুলিশকে দেখিয়ে দিতে হবে আমরা মানুষ খারাপ না, খারাপ মানুষের পাল্লায় পড়েছিলাম, সেখান থেকে বের হয়ে এসেছি। এ সময় তিনি আর বলেন, ১৬ বছরের কালিমা সারা গায়ে মাখা আছে, রাতারাতি সেটা পাল্টাতে পারবো না আমরা। পুলিশ সম্বন্ধে ইমেজ হলো তারা খারাপটা আগে করে, কিন্তু আমরা ভালোটা আগে করে দেখাবো। এখন সম্পূর্ণ নতুন ভাবমূর্তি প্রতিষ্ঠিত করতে হবে। নির্বাচন যতই ঘনিয়ে আসছে ষড়যন্ত্র ততই তীব্র হচ্ছে উল্লেখ করে প্রধান উপদেষ্টা পুলিশকে সতর্ক থাকার আহ্বান জানান। দেশের আইনশৃঙ্খলা ফেরাতে সবাইকে একসঙ্গে কাজ করার তাগিদ দিয়ে তিনি বলেছেন, দেশ বদলাতে হলে একক নির্দেশে নয়, বরং সবাইকে নিয়ে একটি টিম হয়ে কাজ করতে হবে এবং বাংলাদেশে যত টিম আছে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ টিম হলো পুলিশ। সরকার যা কিছুই করতে চায় শেষ পর্যন্ত পুলিশের হাত দিয়েই করতে হয়। বক্তব্যের শুরুতে প্রধান উপদেষ্টা বলেন, পুলিশকে অবহেলা করে দেশ গড়তে পারব না। আইন শৃঙ্খলা না থাকলে যত বড়ই চিন্তাই হোক না কেন, যত টাকাই থাকুক না কেন, কোনো কাজে আসবে না। জাতীয় স্মৃতিসৌধে সর্বসাধারণের প্রবেশে নিষেধাজ্ঞা। মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উদযাপন উপলক্ষে জাতীয় স্মৃতিসৌধ পরিষ্কার পরিচ্ছন্নতা, ভিআইপি নিরাপত্তার জন্য আগামী ২৫শে মার্চ পর্যন্ত সব ধরনের দর্শনার্থী প্রবেশে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। সোমবার ১৭ মার্চ এই নিষেধাজ্ঞা দেওয়া হয়। জাতীয় স্মৃতিসৌধের ইনচার্জ গণপূর্ত বিভাগের উপসহকারী প্রকৌশলী মিজানুর রহমান জানান, মহান স্বাধীনতা ও জাতীয় দিবস স্মৃতিসৌধে রাষ্ট্রপতি, প্রধান উপদেষ্টা ও বিদেশি কূটনৈতিকরা শ্রদ্ধা জানাবেন। এ কারণে ২৫শে মার্চ পর্যন্ত জনসাধারণের জন্য স্মৃতিসৌধে প্রবেশে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। প্রকৌশলী মিজানুর রহমান আরও বলেছেন, এ সময় স্মৃতিসৌধে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজসহ সৌন্দর্যবর্ধন করা হবে। ২৬শে মার্চ মহান স্বাধীনতা দিবস রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার শ্রদ্ধা নিবেদনের পর সর্বসাধারণের জন্য স্মৃতিসৌধের গেট উন্মোচন করা হবে। এ সময় তিনি আরও বলেছেন, এখানে যেন কোনো ধরনের বিশৃঙ্খলা না হয় সে কারণে এই ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বলে জানানো হয়েছে। এ অবস্থায় জাতীয় স্মৃতিসৌধে এড়িয়ে চলার জন্য আহ্বান জানানো হয়েছে।
তুলসী গ্যাবার্ডের বক্তব্য বাংলাদেশকে অন্যায় ও অতিরঞ্জিতভাবে উপস্থাপন করা হয়েছে বললেন প্রেস উইং। বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন এবং ইসলামিক খিলাফতকে কেন্দ্র করে ভারতীয় সংবাদ মাধ্যমে যুক্তরাষ্ট্রের গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ড যে মন্তব্য করেছেন তার প্রতিবাদ জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। সোমবার 17 মার্চ সরকারের পক্ষ থেকে দেয়া বিবৃতিতে বলা হয়েছে, আমরা গভীর উদ্বেগ ও হতাশার সঙ্গে তুলসী গ্যাবার্ডের বক্তব্য প্রত্যক্ষ করেছি, যেখানে তিনি বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘুদের নিপীড়ন ও হত্যা করা হচ্ছে বলে অভিযোগ করে বলেছেন, ইসলামপন্থী সন্ত্রাসীদের হুমকি এবং বিভিন্ন সন্ত্রাসী গোষ্ঠীর বৈশ্বিক তৎপরতা একই আদর্শ ও লক্ষ্য দ্বারা পরিচালিত হয়। সেই আদর্শ ও লক্ষ্য হল ইসলামপন্থী খেলাফতের মাধ্যমে শাসন করা। তুলসী গ্যাবার্ডের এই মন্তব্য বিভ্রান্তিকর এবং বাংলাদেশের ভাবমূর্তি ও সুনামের জন্য ক্ষতিকর উল্লেখ করে অন্তর্বর্তীকালীন সরকার বলছে, বাংলাদেশের ঐতিহ্যগতভাবে শান্তিপূর্ণ অন্তর্ভুক্তিমূলক ইসলাম চর্চার জন্য সুপরিচিত এবং চরমপন্থা ও সন্ত্রাসদের বিরুদ্ধে লড়াইয়ে জনসাধারণের অগ্রগতি অর্জন করেছে। গ্যাবার্ডের মন্তব্যে কোনো নির্দিষ্ট প্রমাণ বা অভিযোগের উপর ভিত্তি করা হয়নি বলেও বাংলাদেশের সরকার এই বিবৃতিতে দাবি করেছেন। অন্তর্বর্তীকালীন সরকার বিবৃতিতে উল্লেখ করে বলেছেন, তুলসী গ্যাবার্ডের বক্তব্য পুরো বাংলাদেশকে অন্যায় এবং অতিরঞ্জিতভাবে উপস্থাপন করা হয়েছে। প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে পাঠানো বিবৃতিতে সরকার দাবি করেছে, বিশ্বের অনেক দেশের মতো বাংলাদেশও চরমপন্থার চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে। তবে এটি ধারাবাহিকভাবে আন্তর্জাতিক সম্প্রদায়, বিশেষ করে যুক্তরাষ্ট্রের সঙ্গে অংশীদারিত্বে আইন শৃঙ্খলা, সামাজিক সংস্কার ও অন্যান্য সন্ত্রাস বিরোধী তৎপরতার মাধ্যমে এসব চ্যালেঞ্জ মোকাবেলা করে আসছে। বাংলাদেশকে ভিত্তিহীনভাবে ইসলামিক খিলাফতের সঙ্গে যুক্ত করার অর্থ হল বাংলাদেশের জনগণ এবং আন্তর্জাতিক সহযোগীদের কঠোর পরিশ্রমকে খাটো করে দেখা, যারা শান্তি, স্থিতিশীলতা ও উন্নয়নের জন্য প্রতিশ্রুতিবদ্ধ। বিবৃতিতে আরও বলা হয়েছে, ইসলামিক খিলাফত ধারণার সঙ্গে যুক্ত করার প্রচেষ্টাকে বাংলাদেশ কঠোরভাবে প্রত্যাখ্যান করে। যশোরের সন্ত্রাসী মীর সামিরকে ছুরিকাঘাতে হত্যা। যশোরের দুর্বৃত্তদের ছোড়া গুলি ও ছুরিকাঘাতে শীর্ষ সন্ত্রাসী মীর সামির সাদি ৩৫ নিহত হয়েছেন। সোমবার ১৮ মার্চ দিবাগত রাত ১২টার দিকে শহরের মুরিব সড়ক জয়ন্তী সোসাইটির পিছনে তার বাড়িতে এই ঘটনা ঘটে। নিহত সাদি ওই এলাকার মীর শওকত আলীর ছেলে। নিহতের চাচাতো ভাই সাকিব জানান, রাত ১২টার দিকে তিনি ও সাদি বাড়ি ফেরেন। বাড়ির উঠানে মোটরসাইকেল ঢুকানোর সময় পেছন থেকে সাদিকে চাকু দিয়ে আঘাত করা হয়। এরপর তাকে গুলি করা হয়। এ সময় তিনি হামলাকারী ট্যাটু সুমন, মেহেদী সহ তাদের সহযোগীদের লক্ষ্য করে ইট নিক্ষেপ শুরু করলে তারা আরও ৫ থেকে ৬ রাউন্ড গুলি ছুড়ে পালিয়ে যায়। তাদের ছোড়া গুলিতে সাদি গুরুতর আহত হয়। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে যশোর জেনারেল হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেছেন। তিনি আরও জানান, নিহত সাদি রেলবাজারের ইজারাদার। হামলাকারীরা বাজার এলাকায় চাঁদাবাজি করত, তাদের প্রশ্রয় না দেয় এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। যশোরের অতিরিক্ত পুলিশ সুপার নুরে আলম সিদ্দিকী জানান, খবর পেয়ে তারা ঘটনাস্থল পরিদর্শন করেছে এবং জড়িতদের ধরতে পুলিশের একাধিক টিম অভিযান শুরু করেছে। হত্যাকাণ্ডের কারণ জানতে তদন্ত চলছে বলেও জানান তিনি। তিনি আরও জানান, নিহত সাদি হত্যাকাণ্ডে জড়িত বলে তাদের নাম আসছে। উভয় পক্ষই সন্ত্রাসী, সবার বিরুদ্ধে থানায় একাধিক মামলা রয়েছে। পুলিশ ও স্থানীয়রা জানান, সাদি যশোরের শীর্ষ সন্ত্রাসী ম্যানসেলের প্রধান সহযোগী ও ম্যানেজার। সাদিকে যারা হত্যা করেছে তারাও ম্যানসেলের সহযোগী। ৫ই আগস্ট সরকার পতনের পর বহিষ্কৃত যুবলীগ নেতা শীর্ষ সন্ত্রাসী ম্যানসেল সহ তার বাহিনীর সদস্যরা গা ঢাকা দেয়। সম্প্রতি সাদি সহ তাদের কেউ কেউ এলাকায় ফিরতে শুরু করেছে। এরই মধ্যে তাদের অভ্যন্তরীণ কোন্দলের সাদি খুন হয়েছেন বলে জানা গেছে। স্থানীয়রা জানায়, ২০১৩ সালের ৯ ডিসেম্বর যশোর শহরের সিভিল কোর্ট মোড়ে জেলা ছাত্রদলের তৎকালীন সহসভাপতি কবির হোসেন পলাশকে খুন করে মোটরসাইকেল যোগে পালানোর সময় শহরের পালবাড়ি ভাস্কর্য মোড়ে সড়ক দুর্ঘটনায় আহত হন সাদি। দুর্ঘটনায় তার পা কেটে ফেলতে হয়। এক পা হারিয়েও ম্যানসেলের প্রধান সহযোগী পরিচয়ে সাদি এলাকায় সন্ত্রাসী তৎপরতা চালিয়েছেন।